প্রিয় পাঠক মহল, গত কয়েকদিন যাবৎ আমি তোমাদের বারবার বলছি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের কথা, কিন্তু কিছু সাইলেন্ট পাঠক পাঠিকা চুপচাপ গল্প পড়ে পালিয়ে যায়। শুরু থেকে এখন পর্যন্ত হয়তো তার সকল পর্ব পড়া শেষ, কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি। এভাবে চললে গল্প লিখতে আর মন চাইবে না। যাই হোক, শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন তিন, লেখনীতে ফারজানা মনি, পর্ব সাতষট্টি। আহিয়া ও তৃধা গাড়ির ভেতর থেকে লক্ষ্য করল ওরা দুই বন্ধু কিছু নিয়ে আলোচনা করছে। রিহান কয়েকবার তাকিয়েছে গাড়ির দিকে। আহিয়া সেটা দেখে নিজেকে আড়াল করে বসেছে, কিন্তু সে নিজেও রিহানকে দেখতে কয়েকবার উকিঝুঁকি দিল। দেশে ফেরার পর রিহানের সাথে সামনাসামনি একবার দেখা হয়েছে, আর বাকিটা সময় ভিডিও কলে দেখা হয়। আহিয়া মাঝে মাঝে লুকিয়ে রিহানের দিকে তাকাচ্ছে, আবার চোখ নামিয়ে নখ খুঁটছে। সেটা দেখে তৃধা মিটিমিটি হাসছে। আচমকা গাড়ির ডোর খোলাতে আহিয়া চমকে উঠল। দেখল তার ভাইয়া দাঁড়িয়ে আছে। আহিয়ান শান্ত কণ্ঠে বলল, রিহানের সাথে যা, কোনো সমস্যা হলে আমাকে কল দিবি। আহিয়া নির্বাক নয়নে তাকিয়ে রইল ভাইয়ের দিকে। তার চোখে লজ্জা, ভয়, দ্বিধা সবকিছুর একসাথে মিশ্রণ অনুভূতি। আহিয়ান বোধহয় বোনের চোখের ভাষা বুঝল, তাই আবারও স্থির কণ্ঠে বলল, it's okay, আমি কিছু মনে করছি না, তুই যা ওর সাথে, কোনো প্রবলেম হলে আমাকে কল this, বাড়ি ফেরার আগে আমি তোকে পিক করে নেব। আহিয়া চুপচাপ মাথা নিচু করে গাড়ি থেকে নেমে দাঁড়ালো। আহিয়ান বোনের হাত ধরে এগিয়ে গেল রিহানের দিকে। অতঃপর রিহানের উদ্দেশ্যে বলল, আমার বোনের খেয়াল রাখবি, যেমন নিয়ে যাচ্ছিস তেমনভাবেই যেন ফেরত পাই। আমি বাড়ি ফেরার আগে তোকে কল দিব। রিহান মজা করে বলল, আচ্ছা ভাইজান। আহিয়ান একটু কড়া দৃষ্টিতে তাকালো রিহানের দিকে। রিহান সঙ্গে সঙ্গে নজর ঘুরিয়ে আহিয়ার জন্য গাড়ির ডোর খুলে দিল। আহিয়া চুপচাপ গিয়ে বসল ড্রাইভিং সিটের পাশের সিটে। তারপর রিহান আহিয়ানের থেকে বিদায় নিয়ে বসল ড্রাইভিং সিটে। মুহূর্তেই ওদের গাড়িটি সামনের রাস্তা ধরে এগিয়ে গেল। আহিয়ান ফিরে এসে বসল ড্রাইভিং সিটে। তৃধা রিহান ও আহিয়ার যাওয়ার পানে তাকিয়ে এখনও মিটিমিটি হাসছিল, কিন্তু আহিয়ানকে দেখে মুখ গম্ভীর করে বসে রইল। আহিয়ান গাড়ি ঘুরিয়ে উল্টো রাস্তা ধরল। তৃধা তড়িহড়ি করে বলল, গাড়ি কেন ঘোরাচ্ছেন? আমরা শপিংয়ে যাব না? আহিয়ান গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলল, দুনিয়াতে কি একটাই শপিং মল আছে যে ওই দিকেই যেতে হবে? আমরা অন্যদিকে যাব। তৃধা মুখ ভোতা করে বসে রইল। সেটা দেখে আহিয়ান আবারও ওকে জোর করে নিজের সাথে লাগিয়ে বসালো।
মেয়েটা প্রচণ্ড ছটফট করছে। এই লোকের ছোঁয়ায় বুকের ভেতর যে ভয়ঙ্কর কম্পন হয় তা কি লোকটা জানে? জানলে বোধহয় এমনটা করতো না। ওর ছটফটানি দেখে আহিয়ান সামনের রাস্তার দিকে তাকিয়ে বলল, আর একবারও নড়াচড়া করলে কোলে এনে বসাবো। মুহূর্তেই তৃধা থেমে গেল। সেটা দেখে আহিয়ানের ঠোঁটে মৃদু হাসির রেখা খেলে গেল বোধহয়, কিন্তু মেয়েটা তা দেখল না। ওদের গাড়িটি এসে থামল বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আহিয়ান গাড়ি থেকে নেমে তৃধার সাইডের ডোর খুলে দিল। তৃধা নেমে এসে দাঁড়ালো আহিয়ানের পাশে। চারিপাশে এক নজর তাকিয়ে দেখল, ঈদের কাছাকাছি সময় হওয়াতে অনেক ভিড় শপিং মলে। দুজন এগিয়ে গেল শপিং মলের ভেতরের দিকে। আহিয়ান তৃধার এক হাত ধরে আছে। সেটা দেখে তৃধার আড়াই বছর আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল। সেদিনও তারা এইভাবে শপিং মলে হেঁটে গিয়েছিল। সেদিন মেয়েটার চোখে ছিল বিরক্তবোধ ও দ্বিধা, কিন্তু আজ তা সম্পূর্ণ ভিন্ন। আহিয়ান ভাই তার হাত ধরাতে মনে হচ্ছে সে আহিয়ান ভাইয়ের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো রত্ন। এই হাত ধরাতে আছে অধিকার ও দায়িত্ববোধ, যা চোখে দেখার নয়, শুধু অনুভবের বিষয়। ওরা দুইজন ঢুকলো রেডিমেড ড্রেসের দোকানে। আহিয়ান তৃধার উদ্দেশ্যে বলল, তোর ফ্রেন্ডের মতো যে ড্রেসটা নিতে চেয়েছিলি পিক আছে ওইটার? তৃধা মাথা ঝাঁকিয়ে জানালো, হ্যাঁ আছে। তারপর কিছু মনে করার ভঙ্গিতে বলল, কিন্তু আমার ফোনটাই তো নেই। বলেই গাল ফুলিয়ে অন্যদিকে তাকালো। সেটা দেখে আহিয়ান দোকানিকে প্রশ্ন করল, এই যে ছোট ভাই, যেসব ড্রেসগুলো সামনে শো করা আছে আপনাদের কাছে কি শুধু এই কালেকশনগুলোই আছে? দোকানের ছেলেটা এগিয়ে এসে বলল, জি ভাইয়া, কোনটা চয়েস হয় বলুন, কালার এভেলেবেল আছে। আহিয়ান তৃধার উদ্দেশ্যে বলল, তাকিয়ে দেখ তোর পছন্দের ড্রেসটা আছে কিনা। তৃধা পুরো দোকানে ভালোভাবে তাকালো, কিন্তু পছন্দের ড্রেসটি না পেয়ে হতাশ হলো। আহিয়ান ওকে নিয়ে গেল অন্য দোকানে, কিন্তু পরপর অনেকগুলো দোকানে ঘোরার পরেও সেই ড্রেসটি খুঁজে পায়নি। ওদের এত খোঁজাখুঁজি দেখে প্রথম দোকানের ছেলেটি আহিয়ানকে ডেকে বলল, ভাইয়া, সেই ড্রেসটাই কেন নিতে হবে? সেটা ছাড়াও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একবার ভালোভাবে দোকানে ঢুকে দেখুন। আহিয়ান জবাবে বলল, আমার বউয়ের পছন্দ ওইটা, প্রয়োজনে বাংলাদেশের সব শপিং মল ঘুরে আমি তাকে সেই ড্রেস খুঁজে এনে দিব। আপনার কোনো সমস্যা? ছেলেটা মাথা নত করে বলল, জি না ভাইয়া। খুঁজতে খুঁজতে তৃধা নিজে বিরক্ত হয়ে গেল, কিন্তু আহিয়ান এখনও ঠান্ডা মস্তিষ্কে আছে। রোজা থেকে বিকালবেলা তৃধা এমনিতেই ক্লান্ত, এর মাঝে এত ঘোরাঘুরি তার শরীরে আর শক্তি পাচ্ছে না। তাই আহিয়ানের দিকে তাকিয়ে বলল, আহিয়ান ভাই, এই ড্রেসটা আমার চাই না, চলুন অন্য কিছু কিনে বাড়িতে যাই। আহিয়ান কিছু মনে পড়ার ভঙ্গিতে বলল, তোর ফ্রেন্ড তোকে পিক কিসে পাঠিয়েছিল, হোয়াটসঅ্যাপে নাকি মেসেঞ্জারে? তৃধা ক্লান্ত ভঙ্গিতে জবাব দিল, মেসেঞ্জারে। আহিয়ান সঙ্গে সঙ্গে বলল, তোর ফেসবুক পাসওয়ার্ড বল। তৃধা চোখ গোল গোল করে তাকিয়ে আছে। তারপর বোকার মতো প্রশ্ন করল, কেন ফেসবুক পাসওয়ার্ড দিয়ে আপনি কি করবেন?
আহিয়ান ভাবলেশহীন ভঙ্গিতে বলল, চেক করব সারাদিনে তুই এহসানের সাথে কথা বলেছিস কিনা। তৃধা রাগে দাঁতে দাঁত চেপে বলল, আবারও শুরু করলেন আপনি? আহিয়ান ওর কানের সামনে ঠোঁট নিয়ে বলল, পাসওয়ার্ডটা কি বলবি নাকি এত মানুষের সামনে থাপ্পড় খাবি? সকালের রাগ এখনও তৃধার কমেনি, এর মাঝে লোকটা আবারও শুরু করে দিয়েছে। তৃধা অভিমানে অন্যদিকে মুখ ঘুরিয়ে পাসওয়ার্ডটা বলল। আহিয়ান মৃদু হাসল ফেসবুক পাসওয়ার্ড তার নামে দেখে। কিন্তু বোকা মেয়েটা দেখলই না। আহিয়ান ঝটপট মিনিট দুয়েক ফোন চেপে তৃধার মুখের সামনে ধরে বলল, এই ড্রেসটা? তৃধা অবাকের সাথে খুশি হয়ে মাথা ঝাঁকিয়ে বলল, আপনি কিভাবে বুঝলেন? আহিয়ান ভাব নিয়ে বলল, because আমি তোর মতো গাধি না। তারপর দুইজন গেল অন্যান্য দোকানে। তিনটা দোকান খোঁজার পর কাঙ্ক্ষিত ড্রেসটা খুঁজে পেয়ে গেল। পিক থাকার কারণে ড্রেসটা খুঁজতে এখন তাদের কোনো সমস্যাই হয়নি। কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়। এত ঘোরাঘুরি করে খোঁজার পর এখন তৃধা বলছে ড্রেসটা নিবে না। দোকানদার ড্রেসের দাম বলছে তেরো হাজার টাকা, কিন্তু তৃধা আহিয়ানকে বারবার বলছে ওর ফ্রেন্ড নয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছে। আহিয়ান কয়েকবার মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছে ঈদের আগে ড্রেসের দাম এমনিই বেশি থাকে, তাছাড়া ড্রেসটা যেহেতু এত পছন্দ তাহলে এত দামাদামির কি আছে। কিন্তু তৃধা মানতে নারাজ। তাই আহিয়ান আর কথা না বাড়িয়ে চুপচাপ ড্রেসটা কিনে দোকান থেকে বেরিয়ে গেল। তৃধা ওর সাথে পায়ে পা মিলিয়ে হাঁটতে হাঁটতে বলল, আমি নিষেধ করার পরেও কেন নিয়েছেন? আহিয়ানের সরাসরি জবাব, আমার গার্লফ্রেন্ডকে দিব। তৃধা রেগে মেগে বলল, কে আপনার গার্লফ্রেন্ড? তোকে কেন বলবো? আমি আপনার বউ হই তাই। আহিয়ান কিছু মনে করার ভঙ্গিতে বলল, কিন্তু আমার তো তেমন কিছু মনে পড়ছে না। তৃধা থমকে দাঁড়িয়ে গিয়ে বলল, আপনি কি ভুলে গেছেন আপনি বিবাহিত? হয়তো। হয়তো মানে কেন? Because এখনো আমি রাতে একা ঘুমাই। বিয়ে করলে আর বউ থাকলে কি একা ঘুমাতাম? তৃধা মুখ ভেঙচি দিয়ে হাঁটল সামনে। আহিয়ান এগিয়ে গিয়ে ওর এক হাত টেনে ঢুকল শাড়ির দোকানে। তৃধাকে নিয়ে চেয়ারে বসে দোকানদারকে বলল, বিয়ের লাল বেনারসি দেখান তো। তৃধা অবাক কণ্ঠে বলল, বেনারসি কেন কিনছেন? আহিয়ান দোকানের শাড়িগুলো দেখতে দেখতে বলল, আরেকটা বিয়ে করব। আহিয়ান দোকানের শাড়িগুলো দেখতে দেখতে বলল, আরেকটা বিয়ে করব। সবকিছু যেন তৃধার মাথার উপর দিয়ে যাচ্ছে। আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিল কে জানে, তার সাথেই সব উল্টাপাল্টা কাজ হতে হলো। তৃধা আবারও গাল ফুলিয়ে অন্যদিকে তাকালো। আহিয়ান কিছুই বলল না। দোকানদার চাচা সুন্দর সুন্দর লাল টকটকে কয়েকটা বেনারসি শাড়ি সামনে খুলে ধরলেন। তারপর তৃধাকে উদ্দেশ্য করে বললেন, দেখো তো আম্মা, এগুলোর মধ্যে পছন্দ হয় কি না? আরও অনেক কালেকশন আছে, প্রয়োজনে সেগুলোও খুলে দেখাবো। তৃধা শাড়ির দিকে না তাকিয়েই বলল, যার বউকে দিবে তাকে দেখান, আমি এসব দেখতে ইন্টারেস্টেড না।
আহিয়ান দোকানদারকে ইশারা করে শাড়িগুলো নিজের দিকে আনলো। টকটকে লালের মধ্যে সোনালি গর্জিয়াস কারুকাজ করা একটা কাতান বেনারসি শাড়ি চয়েস করে বলল প্যাকিং করে দিতে। তারপর জর্জেটের মধ্যে সোনালি পাড়ের লাল শাড়ি একটা হাতে নিয়ে তৃধার মাথায় ঘুমটার মতো দিয়ে বলল, আমার গার্লফ্রেন্ডকে দেখতে ভালোই লাগবে বল তৃধা। একথা বলেই দোকানদারকে বলল এটাও প্যাকিং করে দিতে। তৃধা রাগে ফুলে ফুলে বোমা হচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ব্লাস্ট হবে। আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৃধা ও আহিয়ানের দুষ্টু মিষ্টি প্রেম আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কার কেমন লেগেছে জানাতে ভুলবে না। আজকের জন্য আল্লাহ হাফেজ।